আমার সেই সৌভাগ্য হয় নাই, মানে ডি'বি অফিসে যা ভাত খাবো, ওই হোটেলে যাওয়ার মতো সৌভাগ্য হয় নাই, কারণ অত টাকাও আমার নাই। ওইখানে যাদের বেশি টাকা ক্ষমতা তাদেরকে না। আপনারা যদি আমি চাচা ডাকি, মামা ডাকি, আপনারা কি না করবেন? এরকম কত মানুষের চাচা মামা ডাকায় সুযোগ সুবিধা সবাই নিছে। চাচা ভাতিজারে 500 টাকা দিছে ভাত খাইতে, আমার তো আর চাচা লাগে না, আমার মারের সময় ফিরায়ও না, আমার 500 টাকা দেয়ও নাই, আমি না খেয়েছিলাম অনেকদিন। তৌহিদ আফ্রিদি আমার প্রতিবাদ বন্ধ করতে চাই নাই। আমি একটা সময় অনেক গর্জ কণ্ঠে কথা বলতাম, সেই গর্জ কণ্ঠটা সেই ডি'বি অফিস থেকে আসার পর বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আমাকে ডি'বি অফিস থেকে বলা হয় যে শেখ হাসিনার উন্নয়ন ব্যতীত কোনো ভিডিও তুমি বানাতে পারবা না, শুধুমাত্র উন্নয়ন কোথায় হচ্ছে এটা দেখাবা, আর উন্নয়ন ছাড়া যদি কোনো ভিডিও বানাও তোমাকে আমরা নিয়ে আসবো, আবার পিটাবো। এর পরবর্তীতে যেহেতু আমি বুঝলাম যে উন্নয়ন ছাড়া কথা বলতে পারবো না, সেহেতু রাজনৈতিক টপিকটা আমি বাদ দিয়ে দিই। এই 2 বছর আমি কোনো রাজনৈতিক টপিকে ভিডিও বানাই নাই। আর এখন আবার রাজনৈতিক টপিক আপনারা দেখতেছেন আমি ভিডিও বানাচ্ছি, কারণ ওই সাহসটা এখন আমি আবার ফেরত পাইছি দেশ স্বাধীন। তৌহিদ আফ্রিদি আওয়ামী লীগের প্রভাব দেখাইছে কিনা আমি জানি না, তার তো এমনিতেই অনেক প্রভাব, তার টিমমেটরাই বলছে যে কারো প্যান্ট খুলে বেল্ট দিয়ে বাড়ি দিছে, কাউকে এইভাবে করছে ওইভাবে করছে। সেই জায়গায় আর স্বপনের বিরুদ্ধে তো অনেকগুলো মামলাও দিছে, স্বপন আহমেদের বিরুদ্ধে। তো আল্লাহ বাঁচাইছে, আমার নামে মামলা দেয় নাই, একটু মানে একটু নিয়ে উত্তম মাধ্যম দিয়ে আমাকে ছেড়ে দিছে। এটা আমার জন্য খুব ভালো বিষয়। আমি এই জিনিসটা লক্ষ্য করে দেখেছি। এসপি ক্রিয়েশন নামক যেই ছেলেটা, সে আমাকে নিয়ে একটা ব্যঙ্গ করে ভিডিও বানায় এবং আরও অনেকেই বানায়। সো যেহেতু এটা একটা ট্রেন্ডে চলে গিয়েছে, প্রায় একদিনের মধ্যে 2 কোটি মানুষ আমার ভিডিওটা দেখেছে, প্রায় 20 মিলিয়নের মতো। সো ওরা চিন্তা করছে যে এটা নিয়ে ভিডিও বানাইলে ভাইরাল হওয়া যায়, এই জন্য ওরা শুধুমাত্র ভাইরালটা ধরে রাখার জন্য এই ধরনের মজাগুলো করছে। এটা যদি ওদের কোনো আত্মীয় স্বজনের জানা যাওয়া হইতো, কেউ যদি বলতো এখানে গিয়ে দুইটা ড্যান্স মার ভাইরাল হবে, তাহলে ওইখানে গিয়ে এই সকল লোকগুলো ড্যান্স দিয়ে ভিডিও করতো ভাইরাল হওয়ার জন্য।